না, হয়তো জাতীয়করণ না হয়তো আমাদের মৃত্যুবরণ। কারণ আজকে আমরা মনে করেন আমরা আমাদের পিঠ তাহলে দেখে গেছে, আমরা যাবো কোথায় আপনারা বলেন। আসলে আপনারা সকলেই অবগত আছেন এবং আপনারা সকলেই জানেন আমরা এই জায়গায় আজকে ছাব্বিশ দিন চলে, ছাব্বিশ দিন শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি পালন করতেছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমাদের দাবি হচ্ছে একটাই, জাতীয়করণ। আমরা আজ পর্যন্ত এমন কোনো উচ্চ বক্র মানুষের আমরা আজ পর্যন্ত আশ্বাস পাই নাই, কিন্তু আমরা আশাবাদী মাননীয় প্রধানমন্ত্রী, মানবতার মা, দেশনেত্রী, আমাদের আশা তো একটা জাতীয়করণ অবশ্যই উনি পূরণ করবে, যথাযথভাবে উনি পূরণ করবে। আর যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা জাতীয় প্রেস ক্লাব থেকে আমরা যাবো না, হয়তো জাতীয়করণ না হয়তো আমাদের মৃত্যুবরণ। কারণ আজকে আমরা মনে করেন আমরা আমাদের পিঠ তাহলে দেখে গেছে, আমরা যাবো কোথায় আপনারা বলেন। সরকারি যে একটা তৃণমূলের সেবা আছে গ্রাম পর্যায়ে, ইউনিয়ন ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক, সেই ওয়ার্ডের আমি একজন গ্রাম পুলিশ, আমার দ্বারাই একটা ওয়ার্ড সবসময় সুরক্ষা থাকে। আমার দ্বারাই একটা ওয়ার্ডের বাচ্চা যদি জন্ম হয়, সে জন্ম বার্থ সার্টিফিকেটটা আমি দিয়ে থাকি, কমপ্লিট করে তার ঘরে দিয়ে থাকি। আমার ওয়ার্ডে যদি একটা মানুষ মারা যায়, সেই ডেথ সার্টিফিকেটটা কিন্তু আমি দিয়ে থাকি, আমার দ্বারাই তার ঘরে তার সদস্যদের হাতে ডেথ সার্টিফিকেটটা আমি দিয়ে থাকি। এবং একটা ইউনিয়নে ভিতর যদি সরকারি যে কোনো সেবা, সরকারি টিবিসি, বিসিবি যে কোনো বিল দেয় না কেন, প্রত্যেকটা বিলই কিন্তু আমাদের হাত দিয়ে দেয়। একজন টিবিসি, একজন বিসিবি কার্ড যদি ইউনিয়ন পরিষদে না না আসে, এ তার কার্ডের বিলটা এ মাথাত করে, এ কান্দ মাথাত করে, এ কান্দ করে তার ঘরে গিয়ে আমরা পৌঁছে দিই। বিনিময়ে বিনিময়ে আজকে স্মার্ট বাংলাদেশে আমরা কি পাইতেছি আপনারা বলুন। আর মনে করেন দুশো পঞ্চাশ বছর আগের এই একটা বাহিনী, বাংলাদেশ বাংলাদেশের সর্বপ্রথম একটা বাহিনী নামই হচ্ছে গ্রাম পুলিশ বাহিনী। আর আজকে দেখেন স্মার্ট বাংলাদেশে ওই গ্রাম পুলিশের নামই মনে করেন আস্তে আস্তে জানি না অনেক মানুষ বাংলাদেশের গ্রাম পুলিশ বাহিনী আছে। তাহলে আপনার কাছে আমার একটা দাবি, আসলে আমরা কি ডিউটি করি কি করি না আপনারা পর্যবেক্ষণ করেন। আর যদি আমাদের কোনো গাফিলতি থাকে তাহলে আপনারা বলেন যে আপনারা জাতীয়করণ দিবেন না, আমরা কোনো সময় প্রেস ক্লাবের সামনে আসবো না, বসবো না, আমরা ভাই আমরা চলে যাব। আর যদি মনে করেন না একটা গ্রাম পুলিশ এ থেকে জেড পর্যন্ত সে ডিউটি করে থাকে, এ থেকে জেড পর্যন্ত সে কাজ করে থাকে, দিন রাত চব্বিশ ঘন্টা সে কাজ করে থাকে, এবং একটা ওয়ারেন্ট ব্যক্তি আসামিকেও একটা গ্রাম পুলিশ ধরে থাকে, সে কোথায় আসে না আছে গোপন গোপনীয় তথ্য সমস্ত কিন্তু আমরা একটা ওয়ার্ডের আমরা গ্রাম পুলিশের দ্বারা কিন্তু আমরা থানায় হ্যান্ড ওভার করি। আজকে দেখেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি হবে আমরা নিজে জানি না। আমার ছেলে মেয়ে আছে, আমার ছেলেকে আমার মেয়েকে আমি কিভাবে মানুষ করব? আমার সাড়ে ছয় হাজার টাকা বেতন, বত্রিশশো পঞ্চাশ টাকা দিচ্ছে সরকারি অংশ আর বত্রিশশো পঞ্চাশ টাকা দিচ্ছে ইউনিয়ন অংশ। সরকারি অংশটা মাসিকভাবে পেলেও আমরা ইউনিয়ন বাকিটা বাকি অংশটা আমরা পাই না। হিসাব করতে গেলে এক লাখ দেড় লাখ টাকা আমাদের পড়ে রয়েছে ফান্ডে। যদি বলি স্যার আমাদের বেতন, ও তোমাদের ফান্ডে টাকা নাই, তোমাদের ফান্ডে টাকা নাই, তোমাদের ফান্ডে টাকা নাই, টাকা কোন থেকে দেবো? এই যে একটা বত্রিশশো পঞ্চাশ টাকা একটা গ্রাম পুলিশ কি কিভাবে চলতে পারে? আমি মনে করি বত্রিশশো পঞ্চাশ টাকা আমার বাড়ি থেকে যেন আমার থানায় ডিউটি করি প্রতি মাসে এই খরচের মধ্যে চলে যায়, তাহলে আমি চলবো কিভাবে? আমার ভবিষ্যৎ প্রজন্মে আমার মেয়ে মেয়ে বা আমার ছেলে চুর হবে না খারাপ হবে, আমি কিভাবে গ্যারেন্টি দেবো? কারণ আমার তো টাকাই নাই। টাকা ছাড়া আমি আমার সন্তানকে কিভাবে মানুষের মতো মানুষ করবো, ভালো স্কুলে কিভাবে পড়াশোনা করাবো? আপনারা বলুন। আমি আপনাদের কাছে বলতে চাই, কিভাবে আমি আমার ফ্যামিলিকে নিয়ে চলবো, আমার ভবিষ্যৎ প্রজন্মে আমি আমার ছেলে মেয়েকে আমি কিভাবে মানুষ করবো, এই আমি আপনাদের কাছে জানতে চাই। আসলে ব্যর্থতাটা কি আমার, না এই জাতির ব্যর্থতা, না এই দেশের সরকারের ব্যর্থতা? ব্যর্থতা কার ব্যর্থতা আমি জানতে চাই। আর আমরা যদি ঠিক আমরা যদি ঠিক না করি তাহলে আমাদেরকে বলো, আমরা নির্দ্বিধায় আমরা প্রেস ক্লাবের সামনে থেকে আমরা বাড়ি চলে যাব। আজকে আপনারা সকলে কিন্তু অবগত আছেন, বিশ্বের মানচিত্রের মধ্যে বাংলাদেশ কিন্তু একটা ভালো অবস্থান রয়েছে বা করেছে। কার দ্বারাই করেছে? মানবতার মা দেশনেত্রী শেখ হাসিনার মাধ্যমে আজকে ডিজিটাল থেকে স্মার্ট রূপে রূপান্তরিত হয়েছে এই বাংলাদেশ। কিন্তু দেখেন, এই বাংলাদেশে গ্রাম পুলিশ বাহিনী রয়েছে, সর্বকালের শ্রেষ্ঠ এই একটা বাহিনী গ্রাম পুলিশ, দুশো পঞ্চাশ বছর আগে এই এই বাহিনী। আর আমাদের ভাই এমন কোনো দিক নির্দেশনা আমরা পাইতেছি না, আমাদের এমন কোনো পরিবর্তন হয় নাই। আমরা যে গ্রাম পুলিশ রয়ে গেছি, যে চৌকিদার রয়ে গেছি, যে মহল্লাদার রয়ে গেছি, আমরা কিন্তু সেই এখনো পর্যন্ত আমরা রয়ে গেছি। আমি আপনাদের কাছের মাধ্যমে আমি আপনাদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনা কামনা করতেছি, মাগো এই সময়ের বাংলাদেশে আমরা যেন দুলে ডাল ভাত খেয়ে বাঁচতে পারি, মাগো এ প্রত্যাশা এ কামনা করি আপনার কাছ থেকে। কারণ আপনার হাত দিয়ে আজকে এই যে মেট্রো রেল, এই বঙ্গবন্ধু টানেল, পদ্মা সেতু, প্রত্যেকটা কিন্তু মাগো আপনার দ্বারাই হয়েছে, আর আপনার আপনার দ্বারাই আমাদের জাতীয়করণ হবে। আপনার ছাড়া মাগো আমাদের দেখার কোনো মানুষ নাই এই বাংলাদেশে, আমরা মনে করি না মাগো। আপনি আমাদেরকে পারেন দুই মুলা ডাইল ভাত খেয়ে বাঁচার জন্য, আমাদেরকে অধিকার দেওয়ার জন্য। এবং মাগো আমি আপনার সন্তানের মতন, আমি যদি কিছু ভুল বলে থাকি আমাকে নিজের সন্তান মনে করে আপনি আমাকে মাফ করে দেন মাগো। আজকে আমাদের দেওয়ালে পিঠে গেছে মাগো, আমরা কিচ্ছু করতে পারতেছি না। আজকে আমরা আমাদের কোনো দাম নাই, আমাদের কোনো সম্মান নাই, আমাদের কোনো বেতন নাই, আমরা কি করবো আজকে এই সময়ের বাংলাদেশে মাগো আপনি বলেন। তাই আমরা সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনী আপনার নির্দেশনা কামনা করতেছি আপনার কাছ থেকে। এই সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশই মনে করেন প্রত্যেকটা গ্রাম পুলিশ আপনার দিকে তাকিয়ে আছে। শুধু আমাদের একটা দাবি, জাতীয়করণ দাবি। আপনারা কি বলেন? জয় বাংলা। আমাদের দাবি কে? আমাদের একটাই দাবি, জাতীয়করণ। আমরা যেন দুলে ডাইল ভাত খেয়ে বাঁচতে পারি এই সময়ের বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে।